সারা অর্ডার দিই। না করতে কারেন্ট না থাকলে ব্রয়লার মুরগি দিয়ে দিয়েছে, ময়রা ফুটকি লাগবে।
আমি বাদে। আসসালামু আলাইকুম, কেমন আছেন? আমার লাইভে জয়েন হওয়ার জন্য অসংখ্য ধন্যবাদ। সাউন্ডটা ভাই, সাউন্ড কমান যে কেডা কি করলো না। আসসালামু আলাইকুম, সবাই লাইভে জয়েন হয়ে যান। স্ক্রিনে ডাবল ট্যাপ করে একটু লাইক করে দেন। স্ক্রিনে স্ক্রিনের মাধ্যমে দেন, ওর ওর কোনা ডাইন সাইডে কোনা দেন একটা লাইক বাটন আছে।
স্যারাই তো সবই বুঝে। হ্যাঁ,
সবাই লাইকটাকে লাইক লাইভটাকে লাইক করে দেন।
লাইকটা লাইকটাকে সাপোর্ট করে দেন, সাপোর্টটাকে লাইক করে দেন, সবাই লাইকটাকে লাইক করে দেন, সাপোর্টটাকে লাইক করে দেন।
রাজলাম করেন, আমি কথা কইতেছি। হুম, সবাই লাইভে জয়েন হয়ে যান। যে বন্ধুরা এখনো লাইভে জয়েন হন নাই, এখনই লাইভে জয়েন হয়ে যান।
পাঁচটা হয়ে গেছে, তিনটা জিনিস।
করলা বাগান আলু।
সবাই কমেন্ট করেন।
এই আলু, করলা, আলু, বাবু।
প্রিন্টিং হুম, সবাই লাইভে যুক্ত হয়ে যান। আব্দুল্লাহ ভাইকে প্রিন্টে বসাইছি। ও হ্যাঁ, একজন লিখছে কেমন আছেন?
আমি ভালো আছি ভাই, আপনি কেমন আছেন?
আসসালামু আলাইকুম, আমি আলহামদুলিল্লাহ ভালো আছি।
আপনার চ্যানেল থাকলে সমস্যা নাই, আমি ফুল সাপোর্ট করব। আমার ভিডিওতে একটি করে কমেন্ট করে আসবেন, সাপোর্ট করে দিব। যারা যারা লাইভে জয়েন হয়েছেন আপনারা সবাই একটি করে লাইক দিয়ে যাবেন। আর সাপোর্টের প্রয়োজন হলে অবশ্যই ভিডিও দেখে কমেন্ট করে আসবেন, আমি ফুল সাপোর্ট করে দেব। আমাদের এখানে কারেন্ট নাই, আর তার জন্য একটু অন্ধকার লাগতেছে। সবাইকে অসংখ্য ধন্যবাদ আমার লাইভে যুক্ত হওয়ার জন্য। হ্যাঁ, কে কোথা থেকে লাইভটি দেখতেছো অবশ্যই কমেন্ট করবা। আর তোমাদের সাপোর্টের প্রয়োজন থাকলে অবশ্যই আমার ভিডিও দেখে কমেন্ট করে আসবা। আর তোমাদের সবাইকে আমি বন্ধু বানিয়ে নিব। তোমরা যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকো অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবা।
বদলে দেবো না।
সবাই লাইভে যুক্ত হয়ে যাই।
পাঁচ ছয় লাখ টাকা ওইটার মধ্যে লাগাই।
সবাই কেমন আছেন? লাইভে জয়েন জয়েন হওয়ার জন্য অসংখ্য ধন্যবাদ। এখানে কারেন্ট নাই, আমাদের একটু গরম করতেছে, আরেকজনে জামা খুলে আছে।
এটা এটা
আচ্ছা, আপনারা সবাই সবাই একটু আমাকে সাপোর্ট করবেন, পাশেই থাকবেন, সবসময় আপনাদের পাশে থাকতে চাই।
এখন
সাপোর্ট করলে ফুল সাপোর্ট পাবেন, সাপোর্ট করলে ফুল সাপোর্ট পাবেন। কারেন্ট নাই আমাদের এদিকে, একটু অন্ধকার আছে ভিডিওটা, লাইভটা একটু অন্ধকার চলতেছে। সাপোর্ট করলে ফুল সাপোর্ট পাবেন, আমাকে সবাই সাপোর্ট করেন, ভিডিও দেখে কমেন্ট করে আসবেন, আপনাদের আইডিয়াতে আমি ঢুকতে পারবো, সবাইকে আমি সাপোর্ট করতে পারবো। আমি সবার পাশে থাকতে চাই। সবাই লাইভে জয়েন হয়ে যান, লাইভটিকে একটি করে লাইক করে দেন। আসসালামু আলাইকুম। যে বন্ধু নতুন জয়েন হলে অবশ্যই একটি করে লাইক দিবা, চ্যানেলে নতুন হলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবা। সবাইকে অসংখ্য ধন্যবাদ আমার লাইভে যুক্ত হওয়ার জন্য। সবাই কেমন আছেন অবশ্যই কমেন্ট করবেন। আর প্রিন্টে দেওয়া যে একটা আইডি দেওয়া আছে, ওনাকে সাপোর্ট করলে সঙ্গে সঙ্গে সাপোর্ট ব্যাক দিবে। তোমাদের সাপোর্টের প্রয়োজন হলে অবশ্যই আমার ভিডিও দেখে কমেন্ট করে আসবা, আমি তোমাদের ফুল সাপোর্ট করে দেব। অবশ্যই আমাকে আমার চ্যানেলটাও সাবস্ক্রাইব করে রাখবা। সবসময় পাশে আছি, পাশে থাকতে চাই।
সবাই কেমন আছেন? একদম ফুল সাপোর্ট পাবেন, একদম ফুল সাপোর্ট পাবেন। আমার ভিডিও দেখে কমেন্ট করে আসবেন, আপনাদের আইডিতে আমি ঢুকতে পারবো, না হলে ঢুকতে পারবো না। আপনারা আমার ভিডিও দেখে কমেন্ট করে আসবেন, আপনাদের আপনাদেরকে ফুল সাপোর্ট করে দেব। একটু করে লাইক দেন, স্ক্রিনে ডাবল ট্যাপ করে লাইক দেন। হুম সবাই প্লিজ কমেন্ট করুন। হ্যাঁ, এখনো আমার লাইভে যে যে জয়েন হও নাই, জয়েন হয়ে যাও। হ্যাঁ, আজকে অনেক গরম, কারেন্ট চলে গেছে। আসসালামু আলাইকুম। যে বন্ধু নতুন জয়েন হলা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবা, পাশে থেকে সাপোর্ট পাবা, পাশে থাকলে সাপোর্ট পাবা সবসময়। তোমার যদি চ্যানেল থাকে অবশ্যই আমার ভিডিও দেখে কমেন্ট করে আসবা, ফুল সাপোর্ট করে দেব। ভিডিও দেখে কমেন্ট করে আসবা, ফুল সাপোর্ট করে দেব। অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবা, আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবা, সবসময় ফুল সাপোর্ট পাবা। যারা যারা এখন আমার লাইভে জয়েন হও নাই, এখনই জয়েন হয়ে যাও। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাইকে? অসংখ্য ধন্যবাদ আমার লাইভে যুক্ত হওয়ার জন্য। সবাই আমার পাশে থাকেন, ফুল সাপোর্ট পাবেন। অবশ্যই আমাকেও সাপোর্ট করবেন। সাপোর্ট না করলে একা একা ইউটিউবে এগিয়ে যাওয়া যায় না। সবাই সবার পাশে থেকে আমরা এগিয়ে যাই। আপনারা আমার ভিডিও দেখে কমেন্ট করে আসেন, আপনাদেরকে আমি সাপোর্ট করে দিব। এক কথায় আপনাদের আপনাদের সবাইকে আমি সাপোর্ট করব। আমাকে অবশ্যই আপনারা সাপোর্ট করবেন। ভিডিও দেখে কমেন্ট করে আসবেন, আপনাদের আইডিতে ঢুকতে পারবো। যদি আপনাদের আইডি থাকে ভিডিও ছাড়েন, তাহলে আপনাদের আইডিতে ঢুকে আপনাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবো। আপনারা সবাই আমার ভিডিও দেখে কমেন্ট করে আসবেন, সবাইকে আমি সাবস্ক্রাইব করে দিব। অবশ্যই আমাকেও সাবস্ক্রাইব করবেন। পাশে থেকে আমরা এগিয়ে যাই। আমি আমাদের এখানে কারেন্ট নাই, কারেন্ট চলে গেছে। আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ আমার লাইভে যুক্ত হওয়ার জন্য। সবাই লাইভে জয়েন হয়ে যান।
এখানে প্রচুর গরম, কারেন্ট নাই, কারেন্ট চলে গেছে। লাইভ স্টার্ট করার সঙ্গে সঙ্গে কারেন্টটা চলে গেছে। সবাই লাইভে জয়েন হয়ে যান আর আমার ভিডিও দেখে কমেন্ট করে আসেন, তো আপনাদের সবাইকে সাপোর্ট করব ইনশাআল্লাহ, সবাইকে সাপোর্ট করব। আমাকেও আপনারা সবাই সাপোর্ট করবেন। এটা আমাদের গ্যারেজ, আমাদের গ্যারেজে বসে আছি আমি। এখানে আমাদের গ্যারেজ, আমাদের আমার আমাদের আমার বড় ভাইয়ের গ্যারেজ এটা। যারা যারা এখনো জয়েন হন নাই এখনই জয়েন হয়ে যান।
মুরব্বী মুরব্বী
মুরব্বি মুরব্বি চার্জার কার এটা?
দাদারা নামাই তো নামাই তো।
হ্যাঁ আমার আমার নামাইছেন।
যারা যারা এখনো জয়েন হন নাই এখনই জয়েন হয়ে যান। চ্যানেলে নতুন হলে অবশ্যই ভিডিও আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। সবাইকে ফুল সাপোর্ট করে দেব। আমার ভিডিও দেখে কমেন্ট করে আসবেন।
তো কি অবস্থা? কত দিছুন?
এটা কি একশো করে হলে হয় ভাই মিটার?
পাওয়া যায়, পাওয়া যায়, মিটার পাওয়া যায়, একশো করে দিব,
পাওয়া যায় পাওয়া যায়।
দিব একশো করে।
এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ
এটা এটা আমাদের অটো অটো গ্যারেজ,
ষোলো সতেরো আঠারো উনিশ বিশ বাইশ তেইশ পঁচিশ ছাব্বিশ সাতাশ আঠাশ উনত্রিশ তিরিশ একত্রিশ বত্রিশ
আমার বড় ভাইয়ের অটো গ্যারেজ এটা। আমি এইখানে বসে আছি। আমাদের এখানে কারেন্ট নাই, আপনাদের ওইখানে কারেন্ট আছে কিনা আপনারা কমেন্ট করে জানান,
তিরিশ হইল গিয়া ছয় হাজার ছয় হাজার
ছয় হাজার চারশো।
সাত আট নয়
বুঝছেন? সবাই প্লিজ কমেন্ট করুন। আর আপনাদের চ্যানেল থাকলে অবশ্যই আমি সাপোর্ট করব।
বারো তেরো। কত ধরছি?
হ্যাঁ,
কত ধরছি?
সবাই সবাইকে সাপোর্ট করে আমরা এগিয়ে যাই,
পঁয়ষট্টি না?
পঁয়ষট্টি না ছয়ষট্টি ধরছি,
সবাই সবাইকে সাপোর্ট করে আমরা এগিয়ে যাই, পাশে থাকি সবার।
ছয়ষট্টি ধরছি,
সাপোর্ট না করলে আমরা এগিয়ে যেতে পারবো না।
হ্যাঁ, মেমোরি তো সব জানি
আমার ভিডিও দেখে আপনারা সবাই কমেন্ট করুন, আপনাদের সবাইকে আমি সাপোর্ট করে দেব।
তিন হাজার কেমন
মানবো। আমি এটা বহুত কষ্ট করে জোগাড় করছি।
তাও তিন হাজার সম্ভবত মানতো না, না মানলে আমি যামু কালকে, আজকাল যাইতাম না, কালকে যামু।
আমার ভিডিও দেখে আপনারা কমেন্ট করে আসবেন, আপনাদের সবাইকে আমি সাপোর্ট করে দিব।
মানে আমি চেষ্টা করবো যতদূর সম্ভব।
আমি কবেন যে বেটা গরিব মানুষ, এই যে কিস্তি দিলে
অবশ্যই আমার চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, আপনারা পাশেই থাকবেন, পাশে থেকে আমার চ্যানেল আমার আমার আমাকে সবসময় একটু সাপোর্ট করবেন।
বুঝেন না কে, আমি তো আমি কি করবো, আমি যতদূর সম্ভব চেষ্টা করবো, আমি এনারে কি করবো, আমার কথা বুঝেন নাই।
আমি সবাইকে সবসময় সাপোর্ট করে
কিস্তি দিলে দুই তিনটা বিল দিলে।
আমি যতদূর সম্ভব আমি চেষ্টা করবো, বাকিটা যদি না মানে তাহলে
পাশে থাকবো। এখনো যারা আমার লাইভে জয়েন হন নাই এখনই জয়েন হয়ে যান।
তাহলে আমরা আমি করি।
আমাদের এখানে প্রচুর গরম, আমাদের এখানে কারেন্ট নাই। আসসালামু আলাইকুম বন্ধুরা, সবাই কেমন আছেন অবশ্যই বলবেন, আর আমার ভিডিও দেখে কমেন্ট করে আসবেন, আপনাদের সবাইকে আমি সাপোর্ট করে দিব। মাশাল্লাহ মাশাল্লাহ, এখন আমার লাইভে ছয়জন। ও
ওইটাতে কোনো লোক হতো না, কোনো ল্যাব
প্লিজ একটু বন্ধুরা আমার লাইভটি টপ করতে হবে, চার্জ কম আছে আমার ফোনে। তোমরা সবাই জয়েন হয়ে যাও। হুম হুম তোমার কথা হয় না, আরো লোকটা আমার গেল। আসসালামু আলাইকুম যে বন্ধুরা এখন আমার লাইভে যুক্ত আছেন, আমার লাইভে আর জয়েন হয়ে যান। আমার ভিডিও দেখে আপনারা কমেন্ট করে আসেন, আপনাদের সবাইকে আমি সাপোর্ট করব। আর যারা এখন আমার আমার চ্যানেলটি যারা এখনো এখনো সাবস্ক্রাইব না করে থাকেন অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন, সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আসসালামু আলাইকুম যে বন্ধুরা নতুন জয়েন হয়েছেন সবাইকে আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আর আপনাদের সাপোর্টের প্রয়োজন হলে অবশ্যই আমার ভিডিও দেখে কমেন্ট করে আসবেন, আপনাদের সবাইকে সাপোর্ট করব। অবশ্যই আপনারা এই চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আমার লাইভে যুক্ত হওয়ার জন্য আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। আমাদের এখানে কারেন্ট নাই, এটা আমাদের গ্যারেজ, আমাদের অটো গ্যারেজ, আমাদের বড় ভাইয়ের অটো গ্যারেজ। গ্যারেজে বসে আছে এখন। উম সবাই লাইভে জয়েন হয়ে যান। এটা আমার বাইক না। হাই বলো, হাই বলো,
হাই
হাই বলো।
হাই।
হ্যাঁ হ্যাঁ, যাদের সাপোর্টের প্রয়োজন আছে তারা আমার লাইভটি দেখতে পারেন, সমস্যা নাই।
হাই হাই।
সাপোর্ট করব, ফুল সাপোর্ট করবো, একদম ফুল সাপোর্ট করব। পাশে আছে, এগিয়ে যান, সবসময় পাশে থাকবো, ফুল সাপোর্ট করব সবসময়।
আসসালামু আলাইকুম, যে বন্ধু আমার লাইভে জয়েন হলো তোমাকে অসংখ্য ধন্যবাদ আমার লাইভে জয়েন হওয়ার জন্য। সাপোর্ট করলে অবশ্যই সাপোর্ট পাওয়া যায়। তোমার যদি সাপোর্টের প্রয়োজন থাকে অবশ্যই আমার ভিডিও দেখে কমেন্ট করে আসবা, সঙ্গে সঙ্গে সাপোর্ট ব্যাক পাবা। আর আমার চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবা। এখন একটু বিরতি, আজামের পর আপনার সাথে আপনাদের সাথে আবার কথা হবে। সবাইকে আসসালামু আলাইকুম। আমার লাইভে যুক্ত হওয়ার জন্য আপনাদের আপনারা সবাই আমাকে একটু আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। আপনাদের যদি সাপোর্টের প্রয়োজন থাকে অবশ্যই ভিডিও দেখে কমেন্ট করে আসবেন, আপনাদের চ্যানেলে ঢুকতে পারবো। আপনাদেরকে আমি ফুল সাপোর্ট করব সব সময়। প্লিজ আমার চ্যানেলটি একটু সাবস্ক্রাইব করে রাখবেন। আপনাদের সবাইকে আমি বন্ধু বানিয়ে নিব, আমাকে আপনারা বন্ধু বানিয়ে নেন। সবাই সবার পাশে থেকে এগিয়ে যাই, এখানে কারেন্ট নাই, সবাই সবার পাশে থেকে এগিয়ে যাই। সবাইকে অসংখ্য ধন্যবাদ আমার লাইভে যুক্ত হওয়ার জন্য। গেট কইরা চইলা যায় খালি। সবাইকে অসংখ্য ধন্যবাদ। লাইভে যে বন্ধুরা এখনো জয়েন হন নাই জয়েন হয়ে যান।
হুম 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 হুম।